আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ কন্টিনিউয়াস ফ্রিজার, কাপ, কোণ, বাটি, Litter আইসক্রিম তৈরির মেশিন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক কন্টিনিউয়াস ফ্রিজার, কাপ, বাটি, Litter আইসক্রিম তৈরির ফিলিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে সকল ধরনের লিটার, বাটি, কাপ, Cone Ice cream তৈরি করতে পারবেন, অর্থাৎ ফিলিং করতে পারবেন। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে থ্রি ওয়ান সিক্স গ্রেডের ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং কন্টিনিউয়াস ফ্রিজার মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে একশো লিটার এবং দুইশো লিটার। মেশিনটি পরিচালনা করতে থ্রি ফেজের চারশো চল্লিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। জেএস প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না, কারণ ডলারের রেট ক্রমশ উঠানামা করে, সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয়। তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের মেশিন কেনার পরে হ্যাসেল পোহাতে না হয়, এবং আমরা নতুন কাস্টমারদের মেশিন সেট থেকে শুরু করে কিভাবে মেশিন অপারেট করবেন এই বিষয়ে গাইডলাইন দিই। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা।
J S Packaging Machineries থেকে যে বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনবেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয়। অ্যাজ এ ইম্পোর্টার হিসেবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারি সমূহ, যা বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে এবং তিন হাজারেরও অধিক পার্মানেন্ট কাস্টমার রয়েছে। তাই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মেশিনারিজ কিনতে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।